তৎপুরুষ সমাস এবং কর্মধারয় সমাসের মধ্যে যে পার্থক্যগুলো এবং কেন তৎপুরুষ সমাস হয় এবং কেন কর্মধারয় সমাস হয়, আমরা জানি এই তৎপুরুষ সমাস এবং কর্মধারয় সমাসের উভয়েরই কিন্তু পরপদ প্রধান হয়। তাহলে আমরা চিনব কিভাবে যে এটা তৎপুরুষ সমাস আর এটা হচ্ছে কর্মধারয় সমাস? শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি বিভক্তির লোপে যে সমাস হয় তাকে বলি কিন্তু আমরা তৎপুরুষ সমাস, কিন্তু কর্মধারয় সমাসে কোনো বিভক্তি থাকবে না, একটা পার্থক্য। তাহলে তৎপুরুষ সমাসে বিভক্তি থাকবে আর কর্মধারয় সমাসে কিন্তু বিভক্তি থাকবে না। তাহলে উভয়েরই কিন্তু পরপদ প্রধান থাকবে। কিভাবে আমরা কোনটা কর্মধারয় সমাস এবং কোনটা তৎপুরুষ সমাস নির্ণয় করব? শিক্ষার্থী বন্ধুরা, আমি লিখলাম নববধূ, নববধূ। তো শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করে দেখো যে নববধূ লিখলাম, আবার লিখলাম যে বধূ বরণ, বধূ বধূ বরণ। লক্ষ্য করে দেখো দুটাই কিন্তু দেখো পরপদ প্রধান, এখানে বধূ পরপদ প্রধান, এখানে বরণটাও কিন্তু পরপদ প্রধান। তাহলে আমরা চিনব কিভাবে যে কোনটা তৎপুরুষ সমাস আর কোনটা আহ কর্মধারয় সমাস? এখন লক্ষ্য করব যে যদি এই যে কর্মধারয় সমাসের কয়েকটা নিয়মে কর্মধারয় সমাস হয়ে থাকে, পরপদ প্রধানের পরও যদি থাকে বিশেষ্য প্লাস বিশেষ্য, বিশেষ্য প্লাস বিশেষ্য, তারপরে বিশেষ্য প্লাস বিশেষণ, তারপরে আহ বিশেষণ প্লাস বিশেষ্য, তারপরে বিশেষ্য প্লাস বিশেষ্য, এবং উভয়েরই কিন্তু পরপদ প্রধান হবে, পরপদ পরপদ প্রধান। আর একটা কি, আমি এর আগে ক্লাসগুলো দিয়েছি, লক্ষ্য তোমরা করেছো যে মিথ্যা যদি হয়, মিথ্যা তাহলে উপমিত কর্মধারয় সমাস হয়, আর যদি সত্য হয়, যদি সত্য হয় তাহলে কিন্তু উপমান হয়। কি হয়? উপমান। যদি মিথ্যা হয় তাহলে কি হবে? উপমিত। এবং দুটারে থাকবে কিন্তু বি প্লাস বি, অর্থাৎ বিশেষ বিশেষ্য প্লাস বিশেষ্য। আর এই যে উপমান কর্মধারয় সমাসের বিন প্লাস অর্থাৎ বিশেষণ প্লাস বিশেষ্য থাকবে। আর একটা থাকে কি, মধ্য পদের যদি লোপ পায় তখন সেটা কিন্তু হয় কর্মধারয় সমাস। আর এখানে আমার বিভক্তির লোপে যে সমাস হয় সেগুলোকে বলা হয় কিন্তু তৎপুরুষ সমাস। আর একটি আছে সমাস যেগুলো বিভক্তির লোপ পায় না, তাকে বলা হয় কিন্তু অলুক তৎপুরুষ সমাস।
আর একটা আছে যে পূর্বপদ যদি উপপদ হয় আর পরপদের যদি কৃদন্ত পদ হয়, অর্থাৎ পরপদটা যদি কৃত প্রত্যয় সাধিত পদ হয়, তখন তাকে বলি আমরা উপপদ তৎপুরুষ সমাস। কিভাবে দেখো, এখন নববধূ, এখানে দেখো নবটা কিন্তু হচ্ছে বিশেষণ আর বধূটা কিন্তু বিশেষ্য, তাহলে বিন প্লাস বিশেষ্য হয়ে যাবে এখন আমার কি কর্মধারয় সমাস। তাহলে এটার ব্যাস বাক্য কি হবে? নব যে বধূ, নব যে বধূ, নববধূ, তাহলে কর্মধারয় সমাস। এখন দেখো বধূ বরণ, আমরা কি এই যে কিন্তু এখানে লাগাতে পারছি কি? এখানে নিশ্চয়ই দেখো বধূ বরণ মানে কি, বধূ কে বরণ, বধূ কে বরণ, একটা বিভক্তি লাগাচ্ছি, সেই বিভক্তিটা কিন্তু দ্বিতীয় বিভক্তি। তাহলে আমরা কি লিখবো এখানে ব্যাস বাক্য বধূ কে, বধূ কে বরণ, এখানে বিভক্তি কে বিভক্তি লাগালাম মানে দ্বিতীয়া তৎপুরুষ সমাস হয়ে গেল, দ্বিতীয়া তৎপুরুষ সমাস বধূ বরণ। আচ্ছা, তারপরে দেখো নব যৌবন, নব যৌবন, তো দেখো নব একটা হচ্ছে বিশেষণ আর যৌবন একটা বিশেষ্য, তাহলে এটার কি ব্যাস বাক্য হবে? নব যে নব যে যৌবন, তাহলে হয়ে গেল কিন্তু কি কর্মধারয় সমাস। কিন্তু যদি আমরা লিখি নবীন বরণ, নবীন নবীন বরণ, তাহলে কিন্তু দেখো এখানে কিন্তু নবীন বরণ বলতে কিন্তু এককভাবে বোঝাচ্ছে না, একটা সামষ্টিক অনেকগুলো আহ শিক্ষার্থীকে বোঝাচ্ছে। নবীনদের কিন্তু বরণ, নবীনদের, নবীনদের বরণ। এখন দেখো তাহলে ষষ্ঠী তৎপুরুষ হয়ে গেল, এর বিভক্তি যুক্ত হয়েছে এখানে, তাহলে ষষ্ঠী তৎপুরুষ সমাস হলো। নিশ্চয়ই বোঝা যাচ্ছে শিক্ষার্থী বন্ধুরা। তারপরে দেখো আমি লিখলাম শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি। এখন দেখো বাড়ি এই পরপদের অর্থের প্রাধান্য পাচ্ছে। আবার লিখলাম শ্বশুর বাবা, শ্বশুর বাবা। এখন দেখো কোনটা কোন সমাস, কর্মধারয় নাকি তৎপুরুষ সমাস? শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখো শ্বশুর বাড়ি, এখানে দেখো শ্বশুর বাবা, পরপদের উভয়ই কিন্তু পরপদের অর্থের কিন্তু প্রাধান্য পাচ্ছে। এখন আমাকে নির্ণয় করতে হবে যে কোনটা তৎপুরুষ সমাস আর কোনটা কর্মধারয় সমাস। এখন আমরা লক্ষ্য করব যে বিভক্তি লাগানো যাচ্ছে কোনটা। দেখো শ্বশুর বাড়ি মানে কি? শ্বশুরের বাড়ি, শ্বশুর বাড়ি মানে শ্বশুরের বাড়ি, শ্বশুরকে বাড়ি হয় না, শ্বশুরদের বাড়ি হয় না, কি হয়? শ্বশুরের বাড়ি হয়। যিনি শ্বশুর তারই বাড়ি, তার মানে কি শ্বশুর বাড়ি। তাহলে শ্বশুরের বাড়ি, শ্বশুরের বাড়ি, শ্বশুর বাড়ি, তাহলে নিশ্চয় এটা ষষ্ঠী তৎপুরুষ সমাস। কিন্তু এখন দেখো শ্বশুর বাবা একই ব্যক্তি বোঝাচ্ছে, শ্বশুর বাবা কি ভিন্ন ব্যক্তি না একজনকেই বোঝাচ্ছে? একজনকেই বোঝাচ্ছে, কিন্তু পূর্বপদ এবং পরপদ মিলে কিন্তু একটা ব্যক্তিকে বোঝাচ্ছে, সেটা হচ্ছে কিন্তু শ্বশুর বাবা, মানে শ্বশুর, যিনি শ্বশুর তিনি বাবা, শ্বশুর বাবা, যিনি যিনি শ্বশুর তিনি বাবা, তিনি বাবা, মানে একটা ব্যক্তিকে বোঝাচ্ছে, যিনি শ্বশুর তিনি বাবা, শ্বশুর বাবা। তার অর্থ এখন এটা কর্মধারয় সমাস। যদি আমি লিখি খেয়াঘাট, খেয়াঘাট, নিশ্চয় আমরা নৌকা পারাপার করি, তাহলে সেটা কি? খেয়াঘাট, খেয়াঘাট। তাহলে খেয়াঘাট যদি হয়, তাহলে আমরা যদি ব্যাস বাক্যটা এইভাবে করি যে খেয়ার ঘাট, যেখানে পারাপার হয় সেটা কি ঘাট হয়? খেয়ার ঘাট হয়, খেয়ার ঘাট, খেয়া ঘাট। কিন্তু এটারে যদি তখন হবে কিন্তু দেখো র বিভক্তি আছে, তার মানে এটা ষষ্ঠী তৎপুরুষ, এটা কিন্তু ষষ্ঠী তৎপুরুষ হবে, ষষ্ঠী তৎপুরুষ, ষষ্ঠী তৎপুরুষ। কিন্তু আমরা যদি লিখি যে খেয়া, অর্থাৎ ব্যাস বাক্য যদি থাকে এভাবে খেয়া পারাপারের পারা, খেয়া পারাপারের ঘাট, তাহলে কিন্তু হয়ে গেল। দেখো মাঝখানের পদটা কিন্তু বাদ পড়েছে, এটা কিন্তু মধ্য পদলোপী কর্মধারায় সমাস হবে। খেয়া পারাপারের, খেয়া পারাপারের ঘাট, খেয়া ঘাট, তাহলে মধ্য পদটা কিন্তু বাদ পড়েছে, যার জন্য এটা কিন্তু আবার হবে মধ্য পদলোপী কর্মধারয় সমাস। যদি আমি লিখি যে জেল মুক্ত, জেল মুক্ত। দেখো এখন আমরা যদি বিভক্তি এখানে লাগাই তাহলে জেলকে মুক্ত হয় না, জেলদের মুক্ত হয় না, তাহলে কি হয়? জেল থেকে মুক্ত হয়। বিভক্তি আমরা লাগলাম পঞ্চমী বিভক্তি, জেল থেকে মুক্ত। তাহলে দেখো এই যে থেকে বিভক্তি, থেকে কি বিভক্তি, কি বিভক্তি? পঞ্চমী, পঞ্চমী বিভক্তি লোপ পেল, যার জন্য এটা জেল মুক্ত হচ্ছে পঞ্চমী তৎপুরুষ সমাস। কিন্তু আমি লিখি যদি যে জেলার সাহেব, জেলার সাহেব, জেলার সাহেব, দেখো এই যে জেলার সাহেবটা এখন একই ব্যক্তি কিন্তু পরপদের অর্থের প্রাধান্য পাচ্ছে, এখানে সাহেব কথাটি অর্থ প্রাধান্য পাচ্ছে, কিন্তু ব্যক্তিটা কিন্তু একই। জেলার সাহেব, মৌলভী সাহেব, শিক্ষক সাহেব, মাস্টার সাহেব, মাস্টার মহাশয়, একই ব্যক্তিকে কিন্তু বোঝাচ্ছে। যদি একই ব্যক্তিকে বোঝায়, পরপদের অর্থ যদি প্রাধান্য পায়, তখন কিন্তু সেটা কিন্তু আবার হবে কর্মধারয় সমাস। তাহলে দেখো, এবং এটা কিন্তু বিশেষ বিশেষ্য, এটাও কিন্তু বিশেষ্য, অর্থাৎ পূর্বপদ বিশেষ্য, পরপদ কিন্তু বিশেষ্য। তাহলে কি হবে? যিনি জেলার তিনি সাহেব। আর জেলার মানে কি? জেলখানার কর্তাকে কিন্তু আমরা জেলার বলি। তার সাথে লাগালাম আমরা কি বিশেষ্য একটা সাহেব। তাহলে যিনি জেলার, যিনি জেলার তিনি, তিনি কি সাহেব। তাহলে একই ব্যক্তিকে বোঝালো, যিনি জেলার তিনি হলো সাহেব। তাহলে এটা কিন্তু কর্মধারয় সমাস হলো। প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী। আবার লিখলাম শিক্ষামন্ত্রী, শিক্ষামন্ত্রী। এখন দেখো প্রধান একটা বিশেষণ, প্রধান বিশেষণ আর মন্ত্রী হলো বিশেষ্য। তাহলে বিশেষণ প্লাস বিশেষ্য হলে কিন্তু আমার কর্মধারয় সমাস হয় এবং মন্ত্রী কথাটাই বোঝানো হচ্ছে। তাহলে আমরা ব্যাসবাক্য করব কি? প্রধান প্রধান যে মন্ত্রী, প্রধানমন্ত্রী, তাহলে কর্মধারয় সমাস। কিন্তু এখন দেখো শিক্ষামন্ত্রী, শিক্ষামন্ত্রী শিক্ষা বিষয়ক মন্ত্রী, শিক্ষা বিষয়ক মন্ত্রী, তখন কিন্তু হয়ে গেল। দেখো এই যে এই কথাটা বাদ পড়লো, বিষয়ক কথাটা বাদ পড়লো, তখন কিন্তু হবে এটা কর্মধারয় সমাস। এবং কি কর্মধারয় সমাস? মধ্যপদলোপী কর্মধারয় সমাস। একটা পদ থাকে কিন্তু ওই একটা পদের মধ্যে কিন্তু এটা সমাসবদ্ধ পদ, এবং সেটা দেখো যেমন আমি লিখলাম করত, এই দ মানে হচ্ছে কিন্তু দেয়, দ মানে হচ্ছে কি দেয়, আর কর মানে কি কর দেয় যে, কর দেয় যে করত, তখন কিন্তু উপপদ তৎপুরুষ হবে, উপপদ, উপপদ তৎপুরুষ, উপপদ তৎপুরুষ হবে। করত কর দেয় যে, আর যে একটা কর হচ্ছে উপপদ, করটা কি উপপদ, আর দ মানে হচ্ছে দেয়, এই দেয়টাই হচ্ছে কিন্তু কৃদন্ত পদ, কৃদন্ত পদ। এই কৃদন্ত পদ আবার কাকে বলা হয়? কৃত প্রত্যয় সাধিত পদকে কিন্তু বলা হয় কৃদন্ত পদ। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি যে তৎপুরুষ সমাস এবং কর্মধারয় সমাসের মধ্যে তোমাদের যে দ্বিধাটা ছিল, আজকে এই ক্লাসটি দেখার পরে তোমাদের আর দ্বিধাটা থাকবে না, এই প্রত্যাশা করে আজকে ক্লাস এখানে শেষ করছি। নমস্কার।